গত বছরের ২৫ মে সিলেটের ব্যবসায়ী মাহমুদুল পারভেজ অপুকে বিয়ে করেন মাহি। বিয়ের পরদিনই তার বন্ধু শাওন বেশ কয়েকটি ছবি প্রকাশ করেন, যেখানে মাহিকে নববধূর সাজে শাওনের সঙ্গে দেখা যায়। খবর ছড়িয়ে পড়ে শাওনের সঙ্গে বিয়ে করেছিলেন মাহি। একটি প্রতিবেদনে শাওন বলেন, মাহির সাথে তার বিয়ে হয়েছিল। বিবাহের এক মাস পর মাহি চলচ্চিত্রে কাজ করা নিয়ে শাওনের সাথে বিবাদে জড়িয়ে পড়েন। তারপর তারা আলাদা থাকতে শুরু করেন। পরবর্তীতে উভয় পরিবারের মধ্যস্থতায় তাদের ডিভোর্স হয়। ছবি প্রকাশের পর থেকে আলোচনার ঝড় উঠে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেই সময় নায়িকা মাহি বলেন, আমার সংসার ভাঙার জন্য কেউ আমার পিছু লেগেছে। অভিযোগ আমলে নিয়ে শাওনকে গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের সাইবার অপরাধ প্রতিরোধ দল। এই ঘটনায় মাহি আইনের আশ্রয় নেন। এরপর আদালতের নির্দেশে তাকে ২ দিনের রিমান্ডে নেওয়া হয়। মাহির স্বামী দাবিদার শাওনকে গত বছরের ৫ জুন বাংলাদেশ সাইবার ক্রাইম ট্রাইব্যুনালের বিচারক KM Shamsul Alam জামিন দেন। আদালতে দুজনের পক্ষ থেকে আপোষ মীমাংসার কথা বলা হলেই আদালত জামিন দেন তাকে। মামলার পর SI সোহরাবকে তদন্তের ভার দেওয়া হয়। দীর্ঘ ৭ মাস তদন্তের পর তিনি আদালতে এর চূড়ান্ত প্রতিবেদন দাখিল করেন। তদন্তে শাওনের সাথে মাহির বিবাহের বিষয়টি সত্যতা পেয়েছেন বলে তিনি নিশ্চিত করেছেন। শাহরিয়ার শাওন নায়িকা মাহিয়া মাহির প্রথম স্বামী। আদালতে দাখিল করা চূড়ান্ত প্রতিবেদনে উল্লেখ করা হয়, ২০১৫ সালের ১৫ই মেতে মাহির সাথে শাওনের বিয়ে হয়। তো বন্ধুরা, মাহির এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আর হ্যাঁ, আপনার ফেভারিট সেলিব্রিটির এমন লেটেস্ট আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন Star Golpo চ্যানেলে।